এটা কার পুতুল?
আমার।
এটা কে সাজিয়েছে পুতুলকে?
আমি।
অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে হুমাশা আর রাফসা তার পুতুলকে সাজিয়ে দিয়েছে। এই যে
আর এটা হলো হ্যাপি বার্থডে কেক।
এটা হলো হ্যাপি বার্থডে কেক।
খাও।
আর রাফসা তার পুতুলকে লাড্ডু খাওয়ার জন্য বলতেছে। তো রাফসা একটা কবিতা বলো তো আম্মু।
টুনটুনি লো টুনটুনি বেগুন গাছে বাসা, টুনটুনি লো টুনটুনি বাচ্চা দুটো খাসা। মিনি তোর কয়টি ছানা?
ইয়ে,
তিনটি ছানা। কোনটি কানা? ছোট্টি কানা। সেটি না না না, তা হবে না, তা হবে না।
তুমি আরেকটা কি বলতে পারবে?
হুম হুম।
আরেকটা বলতে পারবে? বলো।
টাট্টু গোড়া পারলো ডিম, শিয়াল দিল তা, তার থেকে বেরিয়ে এলো কানা বগে সা। বা বা বা।
তুমি কোন শ্রেণীতে পড়ো বলো তো?
প্রথম শ্রেণীতে।
তুমি প্রথম শ্রেণীতে পড়ো। তোমার আপু কোন শ্রেণীতে পড়ে?
আপু ওয়ানে পড়ে।
তো তোমার আপু সে প্রথম শ্রেণীতে পড়ে, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি নার্সারি স্কুলে পড়ি।
নার্সারিতে পড়ো। হ্যাঁ, এখন হয়েছে, তুমি নার্সারিতে পড়ো না?
হ্যাঁ।
আর হুমাশা তুমি একটা বলো তো, তুমি বলো তো একটা।
মানুষরা বলে যে আমি ওয়ানে পড়ি। অনেক ছোট্ট বাচ্চা, কি? প্লে অনেক ছোট্ট বাচ্চার স্কুল।
তুমি
হাট্টিমা টিম টিম তারা মাঠে পায়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম। অনেকগুলো আমি গান বলতে পারি।
Thank you.